আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম SHAJ BILASH থেকে নতুন আরেকটি ডিজাইন নিয়ে। আজকের ডিজাইনটা খুবই সুন্দর, এক কথা অসাধারণ একটি ডিজাইন। এরকম একটা ডিজাইনের জন্য যদি আপনি অপেক্ষা করে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য। দুইটা কালার আছে, দুইটা কালারই খুলে দেখাবো। ফার্স্ট অফ অল যেভাবে অর্ডার করবেন অর্ডার প্রসেসটা বলে দিচ্ছি। এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ করা আছে, যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ করে ফেলবেন। এটা হবে কামিজটা, খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে চলে এসেছে। অল বডিতে প্রিন্ট এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে এবং সিকোয়েন্সের কাজটা পেয়ে যাবেন। তো নিচে কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। ড্রেসের মূল আকর্ষণ হচ্ছে নিচের ডিজাইনটা, আর ফেব্রিকটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। অল বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, পাশে একটা প্যানেল দেওয়া আছে, আপনি চাইলে গলায়, হাতায়, নিচে ব্যবহার করতে পারবেন। হাতের কাপড় এক্সট্রা দেওয়া আছে, আপনি যেভাবে খুশি ব্যবহার করতে পারবেন। ব্যাক সাইডটা প্রিন্টের মধ্যে হবে। আর এটার ওড়নাটা দেখুন, খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে চলে এসেছে। এক কথা অসাধারণ একটা ওড়না। দুই পাশে কাটওয়ার্ক ডিজাইনটা পেয়ে যাবেন খুব সুন্দরভাবে। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ওড়না। যদি ড্রেসের সাথে চলে আসে তাহলে ড্রেসের আউটফিটটাই পুরোপুরি চেঞ্জ হয়ে যায়। একটা ড্রেসের মেন হচ্ছে ওড়না এবং কি ফেব্রিক। আমাদের ফেব্রিকগুলো 100% প্রিমিয়াম কোয়ালিটি। সালোয়ারটা এক কালার মধ্যে পেয়ে যাবেন। এটা হবে পরবর্তী কালারটা। ওয়াও, এই কালারটা দেখুন, অসাধারণ একটা কালার। নিচে খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে। আশা করি আপনারা এরকম একটা ড্রেসের জন্যই অপেক্ষা করেছিলেন। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ করে ফেলবেন। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের এই চ্যানেলটা সম্পূর্ণ একটা নতুন চ্যানেল, যারা আমাদের ভিডিওটা দেখতেছেন এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই প্রাইসের অপেক্ষা করতেছেন, প্রাইসটা এখনো বলা হয়নি। তো এটার প্রাইসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি 1750 টাকা। 1750 টাকার মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইনের থ্রি পিস পেয়ে যাবেন। তো আমি নাম্বারটা আবারও দেখিয়ে দিচ্ছি, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে অর্ডার করতে পারবেন।